নমস্কার, আমি চৈতালি, সি থ্রিতে সবাইকে স্বাগত। আজকে পঁচিশে বৈশাখ, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা সবাই জানি তিনি বিশ্বকবি ছিলেন। এটাও আমরা জানি তিনি খাদ্যরসিকও ছিলেন। তিনি নিরামিষ আমিষ সব খাবারই খুব পছন্দ করতেন। দেশ বিদেশের খাবারও তার খুব পছন্দের ছিল। নিরামিষের মধ্যে তিনি সোনামুগের ডালে সজনে ডাঁটা দিয়ে খুব খেতে ভালোবাসতেন, আর ভালোবাসতেন Fruit Salad. আমাদের এই প্রচণ্ড গরমের দিনে আমার মনে হয় আমরা সবাই Fruit Salad পছন্দ করি, সেজন্য আজকের রেসিপি Fruit Salad. এই Fruit Salad বানানোর জন্য যে যে ফলগুলো আমি নিয়েছি সেগুলো পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে রেখেছি। এবার এসো Fruit Salad বানাই।
একটা বোল নিলাম, আপেল কুচি, কলা,
প্রথমে আমি দিলাম তারপরে দিলাম তারপরে দিলাম সরবতি লেবু, তারপরে দিলাম কমলা লেবু, তারপর দিলাম আম, এবার দিলাম
সবুজ আঙুর,
এবার দিলাম খেজুর, প্রথমে দিলাম এর মধ্যে একটু বিট নুন, এবার দিলাম তারপরে দিলাম একটু
গোলমরিচের গুঁড়ো, চাট মশলা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি দিয়ে দিলাম
একটু কিশমিশ।
এবার দিয়ে দিলাম সাদা তিল রোস্ট করা।
হয়ে গেলো আমার Fruit Salad. স্যালাডটা খুব সিম্পল, খুব কম সময়, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। তোমরা করে দেখো, ভালো লাগলে আমাকে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। রবীন্দ্রনাথকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে আজকে শেষ করলাম।